মোটর ভেহিকেল আইনে দীর্ঘদিন ধরে পলাতক অভিযুক্ত শেষ পর্যন্ত ধরা পড়ল। জানা গেছে, মোটর ভেহিকেল আইনে দীর্ঘদিন ধরে পলাতক ছিল শান্তি রায় নামে একটি টিএসআর জওয়ানের ছেলে অভিযুক্ত প্রসেনজিৎ রায়। বিশালগড় থানার মোটর ভেহিকেল আইনে অভিযুক্ত প্রসেনজিৎ রায়ের বিরুদ্ধে একটি মামলা ছিল। পুলিশের চোখে ধুলো দিয়ে সে পালিয়ে বেড়াচ্ছিল এতদিন। শনিবার বিকেলে বিশালগড় নিউ মার্কেটে অভিযুক্ত প্রসেনজিৎ রায়কে দেখতে পায় বিশালগড় থানার পুলিশ। প্রথমে পুলিশ দেখে দৌড়ে পালিয়ে গিয়েছিল অভিযুক্ত প্রসেনজিৎ রায়। পুলিশও অভিযুক্ত প্রসেনজিৎ রায়ের পেছনে ধাওয়া করে তাকে আটক করে থানায় নিয়ে আসে। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন।
অ্যাকচুয়ালি আমরা সবাই আজকে ভিভিআইপি প্রোগ্রাম ছিল, ল অ্যান্ড অর্ডারের বাইরে ছিলাম। আমাদের থানার অফিসার এবং স্টাফ ওয়ারেন্ট এক্সিকিউশনে বেরিয়েছিল। তো একজন ওয়ারেন্টি প্রসেনজিৎ রায়, বাবার নাম শান্তিভূষণ রায়, মধ্য লক্ষ্মীবিল, তার এগেনস্টে একটা অ্যাক্সিডেন্ট কেসের ওয়ারেন্ট আছে, নন বেলেবল ওয়ারেন্ট। তাকে আজকে ডিটেইন করে অ্যারেস্ট করে নিয়ে এসছে। থানাতে আনার পর তার নাম ঠিকানা লেখার পর যখন তাকে লকআপে রাখা হবে, এমন সময় আরও দুজন ড্রাঙ্কেন পার্সন ছিল, তাদের ঢুকিয়েছিল। তো সে ওই সময়ের মধ্যে সে থানার মেইন গেট দিয়ে দৌড়ে বাজারের দিকে চলে যায়। তখন আমাদের স্টাফ এবং লোকাল পাবলিকও ছিল, তখন তাকে বাজারের মধ্যে থেকে আবার অ্যারেস্ট করে নিয়ে আসে। তাকে আমরা কালকে কোর্টে পাঠাবো।
স্যার, কেসটা কি ছিল?
এটা আরটিএ অ্যাক্সিডেন্ট কেসের ওয়ারেন্ট ছিল।